ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। এই সূরাটা যখন নাজিল হলো, সারা মক্কার প্রথম জিকির ছিল এই সূরা। কারো সাথে কারো দেখা হলে প্রথম সালাম দিয়েই প্রত্যেক সাহাবী এই সূরাটা তেলাওয়াত করতেন। আমরা যেন এটা পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুক। চারটা কাজ যেদিন করবেন না, ওই দিনও শেষ, আপনার জীবনও শেষ, দুনিয়াও শেষ, আখেরাতও। প্রথম কাজ ঈমান। প্রথম কাজ কি? দুই নাম্বার আমলে সালেহ, তিন নাম্বার হকের পরামর্শ, চার নম্বর ধৈর্যের পরামর্শ, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটা কাজ আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন। দুই নাম্বার, বেনামাজির কোন দোয়া আল্লাহর দরবারে কবুল, কোন দোয়া কবুল হবে না। যারা এশা পড়েন নাই, রাতে মারা গেলে ফেরাউনের সাথে দেখা হবে, নমরুদ হামানের সাথে দেখা হবে। আর যদি এশা পড়ে মরেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, কমসে কম সাহাবীদের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। কারণ রাসূল বলছেন, মানুষ মারা যাওয়ার পর পরই all the soul gather in a particular place. যখনই কোনো মোমেন মারা যায়, বাকি সব মোমেনরা তাকে দেখতে আসে। দেখতে এসে বলে, ভাই তুমি কেমন ছিলে, কেমন রেখে এসেছো, how is your family, how is your kids, what they are doing, তোমার বাচ্চা কেমন, কয়টা বাচ্চা, তোমার ফ্যামিলি কি করছে, ওই যে আরেক ভাইকে রেখে এসেছিলাম আব্দুল গফুর, তিনি কোথায়? তখন ওই মোমেন বলবে, সেও তো মারা গেছে। বলছে কবে? বলছে অনেকদিন। সে তো আমাদের মধ্যে আসেনি। জায়গা দুইটা, একটা মোমেন আরেকটা কারা? জোরে বলেন, একটা জান্নাত আরেকটা কোথায়? জাহান্নাম। যদি জান্নাতীদের মধ্যে না থাকে, আছে কোথায়? জাহান্নামীদের ভিতরে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলি আমিন। জাহান্নামে আমরা কেউ যেতে চাই না, আল্লাহ আমাদের জন্য জাহান্নাম আপনি হারাম করে দেন। আরো চিৎকার করে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? পড়বেন তো? আল্লাহ তৌফিক দান করুক। তিন নাম্বার, মুশরিক। মুশরিকদের কোন আমল কবুল হয় না। মুশরিকদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন কে? ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। যারা শিরক করবে জান্নাত হারাম, জাহান্নাম হালাল। জাহান্নাম তারা চিরস্থায়ীভাবে চলে যাবে। যারা মূর্তি বানায় এরা কি?
এরা কি মুশরিক। হাতের ভিতরে তাবিজ বাদে এগুলো কি? তাবিজগুলো খুলে ফেলে দিবেন সব। কোন তাবিজ কবজ যেন হাতে না থাকে। আল্লাহ ছাড়া কারো নামে ফু দেয়া জায়েজ নাই। অমুক জিলানি, অমুক কুতকুতানি, অমুক কিছু আমার কিছু করে দিবে, এই চিন্তা হলো সম্পূর্ণ শিরকি চিন্তা। তাতাইয়া, কুলক্ষণ সুলক্ষণ। ডান হাত চুলকায় ক টাকা আসতেছে, বাম হাত চুলকায় কয় গেল বুঝি সব। কুত্তা কাঁদে কয় বিরাট বিপদ। কাপড় টান খেয়েছে কয় দিনটা সুবিধা যাইতেছে না। বউয়ের হাত থেকে জিনিস পড়ে গেছে কয় কুলক্ষণা, অপয়া, এগুলো সব শিরক। রাসূল বলছেন এই কুলক্ষণ সুলক্ষণে যারা বিশ্বাস করবে না, যারা আল্লাহর নামে ফু দিবে, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তিনটা কাজ, কয়টা? তিনটা কাজ। ফু দিবে কার নামে? আল্লাহর নামে। দুই নাম্বার কুলক্ষণে সুলক্ষণে বিশ্বাস করবে না। তিন নাম্বার আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সব সময় ভরসা করবে কার উপর? আল্লাহর উপর। আল্লাহ বলছেন, নবী বলে দাও, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত হাদিস, এই তিনটা কাজ যারা করবে তারা জান্নাতি হয়ে যাবে বিনা হিসাবে। কি হিসাবে? বিনা হিসাবে। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। এখন দোয়াটা পড়ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। দোয়াটাই ইবাদত। দোয়াটা কি? আর দোয়াও হিয়াল ইবাদাহ। দোয়াটাই কি? ইবাদত। বিবির কাছে থাকাটাই ইবাদত। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? বিবির থেকে যৌতুক খাওয়া কি? খান তো। আপনাদের ঝিনাইদহে যৌতুক বেশি না কম? বেশি। তো।